আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখছেন শপিং ব্যাগ তৈরি করার হ্যান্ডেল লাগানোর আলট্রাসনিক মেশিন এবং সাথে একটি কম্প্রেসার। আপনারা যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন এবং হ্যান্ডেল লাগানোর মেশিন নিয়ে আপনারা শপিং ব্যাগ তৈরি করতে চাচ্ছেন বা হ্যান্ডেল সিলি করতে চাচ্ছেন, তারা এই ব্যবহৃত মেশিনটি দিয়ে শপিং ব্যাগের হ্যান্ডেল সিলি করতে পারবেন। এবং এটি একটি আলট্রাসনিক মেশিন এবং এই মেশিনের সাথে আপনাদের অবশ্যই এই কম্প্রেসারটি ক্রয় করতে হবে, মানে এই কম্প্রেসারটি আলাদা কিনতে হবে। এই মেশিনটি কম্প্রেসারের সাহায্যে চলে এবং একটি আলট্রাসনিক মেশিন এবং ব্যবহৃত মেশিন, অনেকের ব্যবহৃত মেশিন প্রয়োজন হয়। এবং দেখতে পাচ্ছেন মেশিনের বক্স, দেখতে পাচ্ছেন আলট্রাসনিক বক্স। এইচ মডেলের এই মেশিনটি নিতে আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনগুলো সম্পর্কে, মেশিনের দাম সম্পর্কে আপনারা আমাদের সাথে বিস্তারিত কথা বলুন। তো যাদের এই মেশিন প্রয়োজন তারা সরাসরি আমাদের